pgbg one অর্থাৎ বাংলাসাহিত‍্যেরইতিহাস থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। assignment এবং termendexamination-এর জন্য প্রশ্নের উত্তরগুলি গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রশ্নের উত্তরগুলি দেখে নিন। আজকের ভিডিওতে যে প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে তা দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে ইউনিভার্সিটির তরফ থেকে questionbank-এর আকারে দিয়ে দেওয়া হয়েছিল। এই questionbank-এর উত্তরই করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। আপনাদের assignment হবে অনলাইনে এমসিকিউ পদ্ধতিতে। সুতরাং আজকের যে প্রশ্নগুলি দেওয়া হলো তা কিন্তু assignment-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি প্রশ্নের উত্তর। অভিনন্দ রচিত রামচরিতের সর্গ সংখ্যা কত? উত্তর চল্লিশটি। মৎস্যেন্দ্রনাথ ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নরেন্দ্র দেবের রাজত্বকালে নেপালে গমন করেন, একথা কার লেখা থেকে জানা যায়? উত্তর ফরাসি পণ্ডিত সিলভ্যাঁ লেভির লে নেপাল ভলিউম ওয়ান থেকে। সহজাত্তং যদুৎপন্নং সহজং তৎ প্রকীর্তিতম কথাটি কার? উত্তর হে বজ্রতন্ত্রের উক্তি। চর্যাগীতিতে এমন গানও দুর্লভ নয় যেখানে সন্ধ্যাভাষার ব্যবহার নেই। কোন কোন পদ এর উদাহরণ? উত্তর চল্লিশ ও বিয়াল্লিশ সংখ্যক পদ। শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথিতে বড়ু চণ্ডীদাস ও চণ্ডীদাসের নামে ভণিতা পাওয়া যায় কতবার? উত্তর বড়ু চণ্ডীদাসের নামে ভণিতা আছে দুশো আটানব্বই বার, চণ্ডীদাসের নামে ভণিতা আছে একশো সাত বার। চুন বিহনে যেহ্ন তাম্বুল তিতা, আলপ বয়সে তেহ্ন তাম্বুল তিতা, কার উক্তি? উত্তর রাধার উক্তি। বিদ্যাপতি কোন সময়ের কবি? উত্তর বিদ্যাপতি চতুর্দশ পঞ্চদশ শতাব্দীর কবি। সম্ভবত তেরোশো আশি থেকে নব্বই খ্রিস্টাব্দের মধ্যে বিদ্যাপতি আবির্ভূত হন এবং চোদ্দোশো ষাট সালের পর তার তিরোধান হয়। উল্লেখ্য, বিদ্যাপতি চৈতন্য পূর্ব যুগের কবি। বনবাস যাত্রার প্রাক্কালে রামচন্দ্র বিমাতা কৈকেয়ীর চরণ বন্দনা করে যাত্রার অনুমতি ভিক্ষা করতে যান, একথা কোন রামায়ণে আছে? উত্তর কৃত্তিবাসী রামায়ণে। পদ্মার সর্পশয্যা নামধেয় একটি শিকলি কোন মনসামঙ্গলের পুঁথিতে পাওয়া যায়? উত্তর ময়মনসিংহের দীঘপাইত গ্রাম থেকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার মহাশয় একটি প্রাচীন পুঁথি আবিষ্কার করেছিলেন। ওই পুঁথিতে কানাহরি দত্তের ভণিতাযুক্ত পদ্মার সর্পশয্যা নামধেয় একটি শিকলিপত্র পাওয়া যায়। কেতকাদাস ক্ষেমানন্দ কোন মঙ্গলকাব্য ধারার কোন সময়ের কবি? উত্তর মনসামঙ্গল কাব্যধারার সপ্তদশ শতকের কবি।
কেতকাদাস ক্ষেমানন্দ চৈতন্য পরবর্তী যুগের কবি ছিলেন। রামকৃষ্ণ রায় কোন ধারার কবি? তার নিবাস কোথায়? উত্তর, ধর্মমঙ্গল কাব্যধারার কবি। তার নিবাস হাওড়া জেলার অন্তর্গত আমতা থানার রসপুর গ্রামে। বিধি যদি রসের রসিক হত, এসব কখন করিতে দিত, কার পদ? উত্তর, বৈষ্ণব পদকর্তা নরহরি সরকারের রচিত পদ। সখ্য ও বাৎসল্য রসযুক্ত গোষ্ঠলীলার পত্র বর্ণনার পদে জ্ঞানদাসের মূল বৈশিষ্ট্য কী? উত্তর, সখ্য ও বাৎসল্য রসযুক্ত গোষ্ঠলীলার পত্র বর্ণনার পদে জ্ঞানদাস নিজেকে এক গোপ বালক রূপে কল্পনা করেছেন। লোচন দাসের চৈতন্য মঙ্গলে কটি খণ্ড আছে? উত্তর, চারটি খণ্ড। বলাকা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল? উত্তর, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসের পঞ্চমী তিথিতে চৈতন্য চরিতামৃত রচনা সমাপ্ত হয়েছিল। এই সিদ্ধান্ত কার? উত্তর, ডক্টর বিমান বিহারী মজুমদারের। বাঁশরী কত সালে রচিত হয়েছিল? উত্তর, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। লিপিমালা কার লেখা, কত সালে প্রকাশিত হয়? উত্তর, রামরাম বসু, আঠারোশো দুই খ্রিস্টাব্দে। রঘুনাথ, রাসু ও নৃসিংহ এরা কার শিষ্য ছিলেন? উত্তর, প্রাচীন কবিওয়ালা গোজলা গুইয়ের শিষ্য ছিলেন। আঠারোশো তেতাল্লিশ থেকে আঠারোশো পঞ্চান্ন কালপর্বে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, অক্ষয় কুমার দত্ত। আলো ও ছায়া কাব্যগ্রন্থটি কার লেখা ও কত সালে প্রকাশিত? উত্তর, কামিনী রায়ের লেখা, প্রকাশকাল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দ। অশ্রুমতী কোন ধরনের রচনা, রচনাকার কে, কবে প্রকাশিত হয়? উত্তর, অশ্রুমতী নাটক। প্রতাপ সিংহের সঙ্গে মানসিংহের বিরোধের ঘটনাকে ভিত্তি করে নাটকটি রচিত। রচনাকার জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, প্রকাশকাল আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথের অকাল বিবাহ নামক প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, হিতবাদী পত্রিকায়। বামাবোধিনী পত্রিকা কবে প্রকাশিত হয়? উত্তর, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের আগস্ট মাসে। গতিহারা জাহ্নবী কার লেখা, কবে প্রকাশিত হয়? উত্তর, জগদীশ গুপ্তের লেখা উপন্যাস, প্রকাশকাল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। সুরেশ্বর হৈমন্তী এবং অবনী কোন লেখকের কোন উপন্যাসের চরিত্র? উত্তর, বিমল কর রচিত পূর্ণ অপূর্ণ উপন্যাসের চরিত্র। ধানকানা ও কাফের কার রচিত গল্পগ্রন্থের নাম? উত্তর, ননী ভৌমিক রচিত গল্পগ্রন্থের নাম। মফস্বলী বৃত্তান্ত কার লেখা উপন্যাস? উত্তর, দেবেশ রায়ের লেখা উপন্যাস।
এখন সময় আসিয়াছে বিভিন্ন আদর্শ লইয়া বিভিন্ন কাগজের সৃষ্টি করা। কোন পত্রিকার সম্পাদকীয়তে এমন ব্যাখ্যা দেওয়া হয়েছিল? উত্তর, কল্লোল পত্রিকার সম্পাদকীয়তে। সভ্যতার সংকট রচনাটি কবে প্রকাশিত হয়? তখন রবীন্দ্রনাথের বয়স কত? উত্তর, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের বয়স ছিল আশি বছর। লুইপা কোন শতকে বর্তমান ছিলেন? উত্তর, দশম শতকে। চর্যার সংগ্রহে কোন কোন পদ পাওয়া যায়নি? উত্তর, তেইশ সংখ্যক পদের শেষাংশ এবং চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ সংখ্যক পদ পাওয়া যায়নি। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর, বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এখানে দুটো বানান লিখে দেওয়া আছে। প্রথম বানানটি অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত এই বইটিতে রয়েছে, আর দ্বিতীয় বানানটি আপনারা স্টাডি মেটেরিয়াল যেটা পেয়েছেন এই বানানটি সেই বইতে রয়েছে। মোহাম্মদ সগীরের কাব্যের নাম কি ছিল? উত্তর, ইউসুফ জোলেখা। ফকির গরিবুল্লাহ কি অনুবাদ করেছিলেন? উত্তর, ইউসুফ জোলেখা কাব্যের অনুবাদ। আঠারোশো তেতাল্লিশ সালে রামায়ণের মুদ্রিত সংস্করণ সংশোধন করেছিলেন কে? উত্তর, জয়গোপাল তর্কালঙ্কার। ফুলিয়া নিবাসী হরিদাস স্বগ্রাম ত্যাগ করে নীলাচলে যাত্রা করেছিলেন, একথা কোন কাব্যে উল্লিখিত হয়েছে? উত্তর, জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যে। কুমারের চাক যেন ঘুরাইয়া ফেলে কোন কাব্যের পংক্তি? উত্তর, কৃত্তিবাসী রামায়ণের পংক্তি। দ্রৌপদীর যুদ্ধ এই অংশ কোন মহাভারতে আছে? উত্তর, সঞ্জয়ের মহাভারতে। দ্রাবিড় গোষ্ঠীর সর্পদেবী মঞ্চা অম্মা পরবর্তীকালে মনসা দেবীতে পরিণত হয়েছেন এমন মন্তব্যটি কার? উত্তর, ক্ষিতিমোহন সেন মহাশয় উক্ত মন্তব্যটি করেছেন। চৈতন্যদেবের বাল্যলীলার নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায় কোথায়? উত্তর, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থে। আগমনী ও বিজয়ার গানের প্রাচীনতম কবি কে? উত্তর, রামপ্রসাদ সেন। টার্ম এন্ড এক্সামিনেশনে আপনাদের আঠেরো নম্বরের দুটো, বারো নম্বরের তিনটে এবং সাত নম্বরের চারটে প্রশ্নের উত্তর লিখতে হয়। এই প্রশ্নগুলো কেন আমি বলেছি যে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আঠেরো নম্বর, বারো নম্বর এবং সাত নম্বরের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অনেক সময় ছোট ছোট প্রশ্নের আকারেও কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়, সুতরাং সেক্ষেত্রে এই উত্তরগুলো গুরুত্বপূর্ণ।
যেমন ধরুন, যদি প্রশ্ন আসে কুমারের চাক যেন ঘুরাইয়া ফেলে কোন কাব্যের পংক্তি, কার লেখা এবং কাব্যটির পরিচয় দিন বা কাব্যটি রচনায় কবির মৌলিকতার পরিচয় দিন, তখন এক্ষেত্রে যদি আপনি এই উত্তরটা পড়ে থাকেন তাহলে সহজেই বুঝে যাবেন যে এটি কৃত্তিবাসী রামায়ণের লেখা এবং কৃত্তিবাস এই পংক্তিটির রচয়িতা। আর যে মৌলিকতার পরিচয় দিতে বলা হয়েছে, অর্থাৎ কৃত্তিবাস রামায়ণ অনুবাদের ক্ষেত্রে যে মৌলিকতার পরিচয় দিয়েছেন সেই প্রশ্নের উত্তরটা এখানে লিখতে হবে। পরের প্রশ্নে আসি, হপ্তপয়কর কত সালে রচিত হয়? উত্তর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। মানসিংহ কোন কাব্যের শেষে যুক্ত হয়েছিল? উত্তর অন্নদামঙ্গল কাব্যের শেষে। পলাতকা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। নীরজা ও সরলা কোন রবীন্দ্র উপন্যাসের চরিত্র? উত্তর মালঞ্চ উপন্যাসের চরিত্র। ওরিয়েন্টাল ফেবুলিস্টের বাংলা অনুবাদ করেছিলেন কে? উত্তর তারিণীচরণ মিত্র। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় বইটির দুই খণ্ড কবে প্রকাশিত হয়? উত্তর প্রথম খণ্ড আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় খণ্ড আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। কবিগান ও টপ্পা রচনার কাল কোন সময়? উত্তর অষ্টাদশ শতক। মাধবী কঙ্কন কি জাতীয় রচনা ও কত সালে রচিত হয়? উত্তর রমেশচন্দ্র দত্ত রচিত ঐতিহাসিক উপন্যাস, রচনাকাল আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। ছেলে গেছে বনে কাব্যগ্রন্থটি কার রচনা? উত্তর সুভাষ মুখোপাধ্যায়ের রচনা। হঠাৎ আলোর ঝলকানি প্রবন্ধ গ্রন্থটি কার রচনা? উত্তর বুদ্ধদেব বসুর রচনা, প্রকাশকাল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। পাঠ্য বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং প্রশ্ন উত্তর জানার জন্য আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বেল আইকনটিকে প্রেস করে রাখলে চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি সহজেই জানতে পারবেন, তাই বেল আইকনটিকে প্রেস করে রাখুন। পরের প্রশ্ন, তেরোশো উনষাট থেকে তেরোশো তেষট্টি সাল পর্যন্ত ভারতবর্ষ পত্রিকার সম্পাদনা করেছেন কে? উত্তর ফণীন্দ্রনাথ মুখোপাধ্যায় ও শৈলেন কুমার চট্টোপাধ্যায়। ওং প্রাণায়া স্বাহা কোন পত্রিকার মলাটের শুরুতে লেখা হয়েছিল? উত্তর সবুজপত্র পত্রিকার প্রথম সংখ্যার প্রথম প্রবন্ধ মুখপত্রর সূচনায় উদ্ধৃতিটি লেখা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।